Hey guys, welcome to my YouTube channel The Neon Palette। তো গুড ইভিনিং টু অল, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তোমরা হয়তো ভাবছো আমি এখন রেডি হয়ে কই যাচ্ছি। আসলে আমার বরমশাই আমাকে বললো তুমি তাড়াতাড়ি করে পাঁচ মিনিটে রেডি হয়ে যাও, তোমাকে নিয়ে এখন বাইরে বেরোবো। তো ব্যাস, এটা শোনা মাত্রই আমি তো ব্যাস সেই খুশি হয়ে গেছি। ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো, আমার তো ভীষণ ভালো লাগে। তো তাড়াতাড়ি সিম্পলভাবে হয়ে গেছি রেডি, পরে নিয়েছি একটা সুন্দর চুড়িদার। তোমরা আমাকে জানাবে কেমন লাগছে আমাকে। তো কই যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো। তো চলো এখন যাওয়া যাক। তো বাড়ি থেকে বেরিয়ে চলে গেছিলাম পিৎজা পয়েন্টে, যেটা আমাদের খুব পছন্দের একটা জায়গা। এত খিদে পেয়ে গেছিলো, গিয়ে আর একদম লেট না করে বরমশাই বসে পড়েছে মেনু কার্ড নিয়ে। ব্যাস, তারপর ঝটপট করে দিয়ে ফেললাম পছন্দ মতো খাবারের অর্ডার। আর এদিকে আমাকে দেখো, খাবারের অর্ডার দিয়ে খাবারের ওয়েট করতে করতে আমার হয়ে গেছে খিদেতে নাজেহাল অবস্থা। বলতে বলতে আমাদের স্টার্টার হয়ে গেছে রেডি। ব্যাস, চলে এসছে আমাদের স্টার্টার। স্টার্টার দেখে তো আমি ভীষণ খুশি হয়ে গেছি, অন্তত এটা খেয়ে পেটটা তো কিছুটা ভরাই, তারপর মেন কোর্স দেখা যাবে। দেখে যতটা না খুশি হয়েছি, খেয়ে তার থেকে ডাবল খুশি হয়ে গেছি, এত ভালো ছিল খেতে। শুভমেরও খেয়ে ভীষণ ভালো লেগেছে। আর এই যে স্টার্টার খেতে খেতে চলে এসেছে আমাদের মেন কোর্স। আর এই দাদাকে একবার দেখো, এই দাদা কিন্তু ভীষণ ভালো মনের একজন মানুষ, খুব ভালো ব্যবহার। আমরা এখানে যতবারই আসি, শুধু আমরা নয়, প্রত্যেকটা কাস্টমারকে খুব ভালোভাবে রিসেপশন করে এই দাদা। তো মেইন কোর্সে আমরা নিয়ে নিয়েছিলাম chilli chicken with mixed fried rice, যেটা আমাদের দুজনেরই ভীষণ পছন্দের একটা কম্বো। আর দাদা সেগুলোকে খুব সুন্দর করে আমাদের প্লেটে সার্ভ করে দিচ্ছিল। আর এদিকে আমাকে দেখো, আমার এখনও স্টার্টারই কমপ্লিট হয়নি। ব্যাস, তারপর শুরু করে দিলাম খাওয়া। আর খেতে খেতে গল্প তো হবেই, যেখানে আমরা দুজনেই কথা বলতে এত ভালোবাসি, সেখানে কি আর চুপ করে খাওয়া যায় বলো? <laughs> তাই খাওয়ারের সময়ও নিয়ে বসে পড়ি গল্পের ঝুলি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বিল করে বেরিয়ে পড়লাম।
কি গো?
ভিডিও করতেছো? কেমন লাগতেছে আমাকে?
হ্যাঁ,
এখন কি লিপস্টিকটা উঠে গেছে?
সেই সুন্দর। হ্যাঁ, তো যাও একটু লিপস্টিক পরো।
ধুর, এখন চলে আসছি বাড়িতে, এখন থোড়ি না আমি লিপস্টিক পরবো।
তুমি এতক্ষণ পরে আসলা।
আরে নিচে গেলাম, বাবা মাকে বলে তারপর আসলাম। গুড নাইট বললাম, গুড নাইট।
ও, তা বলো আজকে কেমন খাওয়া দাওয়া হলো?
দারুণ, ব্যাপক। এখানকার খাওয়া দাওয়া তো সবসময় ভালোই হয়, আমার তো খুব ভালো লাগে এখানে যেতে।
আচ্ছা,
তো বেশি
ভালোই হয়েছে। তা
আজকে আমি একটা ভিডিও পোস্ট করছি, সেটা দেখছো তুমি না দেখো নাই?
হুম, হ্যাঁ অল্প দেখছি।
কোনটা বলো তো?
ওই যে তুমি আমাদের বিয়ে কি করে হয়েছে সেটা দিয়েছো না?
হ্যাঁ, ওটা পোস্ট করেই বেরোচ্ছি। কেমন লাগছে?
আমি বাড়িতে না থাকলে তুমি এসব করো না?
ইয়েস, কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে।
Thank you. Ice cream খাবা?
হ্যাঁ, খাওয়াই যায়।
এখনই? পাঁচ মিনিট পর, এখনই আসলাম, পাঁচ মিনিট পর।
যাও যাও যাও, নিয়ে আসো।
না, পাঁচ মিনিট পর।
যাও, আইসক্রিম খাবো, যাও।
ও ভালো লাগে না একটু বসতেও দাও না।
যাও যাও, তুমি তো বললে আইসক্রিম খাবা।
আমি তো বললাম পাঁচ মিনিট পর, বন্ধ করো।
যাও যাও যাও।
Ice cream ready. তো আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে কমপ্লিট, এখন ফ্রেশ হয়ে ঘুমোবো। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো সবাই খুব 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 ভালো থেকো, stay happy and be positive. Good night to all. সবাইকে জানাই শুভ রাত্রি, টাটা।